Ramadan মাস আসলে এক নম্বরে আমরা সালাত বাড়িয়ে দেব, সালাতের মধ্যে খুশু খুজু বৃদ্ধি করব, সালাতকে আরো মনোযোগের সাথে আমরা আদায় করব, আরো ভক্তির সাথে, আরো ভালোবাসা নিয়ে, আরো মহাব্বত নিয়ে আমরা সালাত আদায় করব, কারণ Ramadan এর সালাতের প্রতিদান অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা Ramadan ঈমানান ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি Ramadan মাসে দাঁড়িয়ে সালাত আদায় করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এবং তার ইচ্ছা থাকবে সে একজন সওয়াব প্রত্যাশী, আল্লাহ তাআলার কাছে নামাজের সওয়াব চায় এবং হৃদয়ে তার ঈমান আছে, আল্লাহ তার পূর্বের যত গুনাহ আছে সব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। Ramadan, Ramadan, Ramadan এ যে ব্যক্তি দাঁড়িয়ে সালাত আদায় করবে ঈমানের সাথে সওয়াবের আশায়, সওয়াবের আশা কার কাছে করতে হবে? আল্লাহর কাছে, অন্য কারো কাছে করা যাবে না। অন্য কারো কাছে যদি কেউ আশা করে, কোনো মানুষের কাছে কাউকে দেখানোর জন্য, তখন তার এই আমল আল্লাহ কবুল করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে বলবেন, যাও তার কাছে, যার জন্য তুমি আমল করেছিলা তার কাছ থেকে আজকে প্রতিদান নিয়ে আসো, আমার কাছে তোমার জন্য কোনো প্রতিদান নাই। আল্লাহ আমাদেরকে এ থেকে রক্ষা করুন, আল্লাহুম্মা আমিন। দুই নম্বরে, Ramadan হচ্ছে তিলাওয়াতের মাস, কোরআন নাজিলের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে বলেন, শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। Ramadan হচ্ছে ওই মাস যেই মাসে আমি কোরআন নাজিল করেছি। Ramadan হচ্ছে ওই মাস যেই মাসে আমি কোরআন নাজিল করেছি। হুদাল লিন্নাস, মানুষ যেন নিজের পথ খুঁজে পায়, মানুষ যেন সঠিক পথ খুঁজে পায়, দিশেহারা মানুষ যেন নিজেদের দিশা ফিরে পায়, আমি এই জন্য কোরআন কি করেছি? নাজিল করেছি। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, Ramadan আসলে আমাদেরকে কোরআন তিলাওয়াতের নিয়ত করতে হবে। Ramadan আসলে আমাদেরকে কোরআন আল কারীম তিলাওয়াতের সংকল্প করে নিতে হবে। শুধুমাত্র তিলাওয়াত যে ব্যক্তি করবে, শুধু তেলাওয়াত, সে ব্যক্তি অর্থও পড়ে না, তাফসীরও পড়ে না, কিছুই বুঝে না, শুধু শুদ্ধ করে সুন্দরভাবে তিলাওয়াত করে যায়, তার জন্য প্রত্যেক হরফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটা করে নেকি লিপিবদ্ধ করেন। সুবহানাল্লাহ। শুধু তেলাওয়াত, সে ব্যক্তি অর্থ জানে না, সে ব্যক্তি তাফসীর জানে না, ব্যাখ্যা জানে না, কিছুই জানে না, সে ব্যক্তি সুন্দর করে তাজবিদ সহ তিলাওয়াত করে শুধু, তার জন্য মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ তাআলা তাকে একটা হরফের জন্য, শুধু একটা হরফ, একটা হরফ পাঠের জন্য আল্লাহ তাকে দশটা করে নেকি দিবেন। সুবহানাল্লাহ। এমনকি ওয়ালা আকুলু আলিফ লাম মিম হারফুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি বলছি না আলিফ লাম মিম তিনটা মিলে একটা হরফ, বরং আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। যে ব্যক্তি বলবে আলিফ লাম মিম, তার জন্য তিরিশটা নেকি আল্লাহ লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য Ramadan আসলে শুধু তিলাওয়াত, শুধু তিলাওয়াত অন্তত আমাদের করা দরকার। কয়বার আপনি কোরআনটা পড়ে শেষ করবেন, আপনি টার্গেট নেন Ramadan আসছে। শুধু তাই না, Ramadan এই নেকিকে আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করবেন। ইলা সাবঈ মিআতি যিফিন, আল্লাহ তাআলা দশ থেকে শুরু করে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য Ramadan আসলে কোরআন তিলাওয়াত করার একদম হিরিক পড়ে যাবে মুমিনদের মাঝে, কে কার চেয়ে বেশি তেলাওয়াত করতে পারে, কে বেশি পড়তে পারে। এটা হচ্ছে মুমিনদের সমাজের চিত্র। তারপরে যাদের তিলাওয়াত শুদ্ধ আছে, সুন্দরভাবে পড়তে পারেন, তারা কোরআনকে অর্থ সহ পড়ার চেষ্টা করবেন, কোরআনের বিভিন্ন সূরার অর্থ পড়ার টার্গেট নেবেন। আর যাদের কোরআন শুদ্ধ না, যারা সূরা ফাতিহাতেও ভুল করেন, ছোট ছোট সূরাগুলিও ভুল পড়েন, তারা এই Ramadan এ একজন উস্তাদ দেখে, একজন হুজুরকে ধরে নিজের তিলাওয়াতটাকে কি করে নেবেন, শুদ্ধ করে নেবেন এবং নিজে নিজে বেশি বেশি তিলাওয়াত করবেন। এই প্র্যাকটিসটা পুরুষদের মাঝে যদিও কম দেখা যায়, কিন্তু আমাদের মা বোনদের মাঝে এই প্র্যাকটিসটা বেশি দেখা যায়। Ramadan আসলে তারা কোরআন খতম করার জন্য বসে যায়। আলহামদুলিল্লাহ, আমাদের মা বোনদের মাঝে এই প্র্যাকটিসটা আছে। তারা Ramadan আসলে একবার দুইবার পর্যন্ত তারা খতম করে কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে। যদিও কোরআন অর্থসহ পড়া আফদল, আহসান, অধিক উত্তম, অধিক ভালো, তবে আপনাকে তিলাওয়াতও করতে হবে। আল্লাহ তাআলা এই তিলাওয়াতের মাধ্যমে, কোরআন পড়ার মাধ্যমে আমাদেরকে হিদায়াত দিবেন, এটাই বাস্তব। এছাড়া কেউ হিদায়াত পাবে না, কেউ সরল সঠিক পথ খুঁজে পাবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবার যারা শিখে গেছি কোরআন, তাদের কাজ হচ্ছে অন্য আরেকজনকে শিখানো। নিজে পড়ছি, তিলাওয়াত করছি, বুঝছি, একটা অল্প সময় বের বের করা, যেই সময়টাতে আমি আমার ভাইকে শেখাবো, আমি আমার বন্ধুকে শেখাবো, আমি আমার কলিগকে শেখাবো কিভাবে কোরআন পড়তে হয়, কিভাবে গুণনা করতে হয়, কিভাবে মিলাতে হয়, এক হরফ আরেক হরফকে কিভাবে মিলিয়ে দেয়, এই সব কিছু আমি কি করব, তাকে শিখাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম, মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। সুবহানাল্লাহ। এজন্য আমাদের মাঝে সর্বোত্তম হচ্ছে সেই ব্যক্তিটা যে ব্যক্তি নিজে কোরআন শিখেছে এবং অন্যকে কি করছে, শিখাচ্ছে, সর্বোত্তম। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তিন নম্বরে তারাবির সালাত। Ramadan মাসে তারাবির সালাত বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত হয়। আমরা সবাই তারাবির সালাত আদায় করি। তারাবির সালাতে কেউ খতমে তারাবি পড়ি, কেউ সূরাহ তারাবি পড়ি, কেউ আট রাকাত পড়ি, কেউ বিশ রাকাত পড়ি। রাকাতের মধ্যে তারতম্য আছে, কোয়ান্টিটি সেটার ব্যাপারে ইখতিলাফ আছে, কিন্তু তারাবির সালাতের কোয়ালিটি নিয়ে কারো মাঝে ইখতিলাফ নাই, কারো মাঝে ইখতিলাফ নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের সালাত কেমন ছিল, কত রাকাত সেটা পরে কথা বলছি, কেমন ছিল হাদিসের মধ্যে দেখেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না। যে সাহাবী এসে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করছেন আল্লাহ রাসূলের সালাত কেমন ছিল, আয়েশা রাদিয়াল্লাহু আনহা উম্মাহাতুল মুমিনিন আম্মা জান, তিনি বলছেন আল্লাহ রাসূলের রাতের নামাজ কত যে সুন্দর ছিল এই সম্পর্কে আমাকে প্রশ্ন করিও না। আল্লাহু আকবার। কত সুন্দর, কত দীর্ঘ তেলাওয়াত, কত সুন্দর রুকু, কত সুন্দর সিজদা, কত সুন্দর কিয়াম, কত সুন্দর জুলুস, আল্লাহু আকবার। এগুলি আমাদের মাঝে নাই। এগুলি আমাদের মাঝে কত দ্রুত সালাত শেষ করা যায়, কত তাড়াতাড়ি মসজিদ থেকে বিদায় নেওয়া যায়, এইসবের প্রতিযোগিতা আমাদের মাঝে। অথচ আমাদের দরকার ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ধরাত্রি কিসের বিশ রাকাত পড়তে আপনি আধা ঘন্টা সময় লাগাবেন, এক ঘন্টা সময় লাগাবেন, যেই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আট রাকাত পড়তে অর্ধরাত্রি লেগে যেত। আপনি হাদিস খুলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে রাতের সালাত পড়তেন আট রাকাত, তিন রাকাত বিতির, এগারো রাকাত। এই এগারো রাকাত পড়তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্ধরাত্রি, শেষ রাত্রি পুরোটা দুই ঘন্টা তিন ঘন্টা, এক রাকাতে তিনি সূরা বাকারা, আলে ইমরান, সূরা নিসা পড়ে ফেলছেন। কত সুন্দর ছিল, এটা কি কেউ ব্যাখ্যা করতে পারবে? আমরা তো সালাতে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা তিলাওয়াত করলেই মনে হয় অনেক ভারী হয়ে যাচ্ছে রাকাত, অথচ তিনি এক রাকাতে চার পারা পাঁচ পারা সহ তিলাওয়াত করতেন। আল্লাহু আকবার। তিনি ছিলেন আল্লাহর একনিষ্ঠ বান্দা, একেবারে প্রিয় বান্দা। যদি আমরা ওনাকে ফলো করতে পারি, আমরাও আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবো। শুধু শুধু বিষয় নিয়ে, ছোটখাটো বিষয় নিয়ে ইখতিলাফ করা, নিজেদের মাঝে বিভেদ তৈরি করা, এগুলি বাদ দিয়ে আপনি নিজের সালাতকে সুন্দর করেন, নিজের সালাতকে সুন্দর করেন, আরো দীর্ঘ সালাত আদায় করেন। দিনের কাজ শেষে এশারের পরে ইমাম সাহেবকে বলেন, খতমে তারাবি পড়ছেন, বলেন আরো ধীরে পড়েন ইমাম সাহেব, আমরা দুই ঘন্টা ধরে বিশ্বাঘাত পড়তে চাই, পারবেন না? সম্ভব না? সম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কত রাকাত সালাত পড়ছি, কয়টা সিজদা দিচ্ছি, কয়টা রুকু দিচ্ছি, সেটার চেয়ে সালাতটা কত সুন্দর করে ধীরস্থির ভাবে পড়ছি সেটাকেই গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। অতঃপর আসি Ramadan আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে আরো একটি বিষয় দেখা যেত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস। Ramadan আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান সাদাকা করার ব্যাপারে খুবই উৎসাহী হয়ে যেতেন, এমনকি মনে হতো যেন ঝড়ের গতিতে তিনি দান করছেন। আল্লাহু আকবার, ঝড় তুফান শুধু দান করছেন, সম্পদ হাতে আসছে মাত্রই দান করে দিচ্ছেন, মাত্রই সাদাকা করে দিচ্ছেন, যা আছে সব সাদাকা করে দিচ্ছেন। এরকম ভাবে Ramadan আসলে সবচেয়ে বেশি দান সাদাকার পরিমাণ আল্লাহ রাসূল বাড়িয়ে দিতেন। এমনকি যখন জিবরাইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন তখন আল্লাহ রাসূল সবচেয়ে বেশি দান করতেন। এই জন্য Ramadan আসলে বিশেষ করে আমাদেরকে নিজেদের যাকাতের হিসাবটা মিলিয়ে নিতে হবে। প্রত্যেক Ramadan টু Ramadan এক বৎসর হিসাব করে আমাদেরকে আমাদের সম্পদের যাকাত বের করতে হবে। যারা সম্পদের যাকাত দেয় না তাদের সম্পদ অপবিত্র, তাদের সম্পদ নোংরা, তাদের সম্পদে ময়লা জমেছে। আর যাকাত এটা আপনার সম্পদকে পরিশুদ্ধ করবে, এটা সম্পদকে পরিষ্কার করবে। এই জন্য আপনার সম্পদের মাঝে আপনার গরিব, ইয়াতিম, ফকির তাদের জন্য কিছু হক আছে যেগুলি আদায় না করলে আপনার সম্পদটা অপবিত্র। Ramadan আসলে বিশেষ করে হিসাব আমরা কষি, এই হিসেব কষে আমাদেরকে বের করতে হবে আমার সম্পদের কতটুক যাকাত এসেছে, সেই সম্পদটা আমাকে দান করে দিতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। অতঃপর Ramadan আসলে ছয় নাম্বার কাজ হচ্ছে ইতিকাফ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Ramadan এর শেষ দশকে ইতিকাফ করতেন।
এমনকি যখন থেকে আল্লাহ তাআলা ফরজ করে দিলেন, Ramadan এর Shyam ফরজ করে দিলেন, তখন থেকেই তিনি আর কখনো ইতিকাফ ছাড়েন নাই। সুবহানাল্লাহ। ইতিকাফের একটা উদ্দেশ্যই হচ্ছে লাইলাতুল কদর তালাশ করা, লাইলাতুল কদর তালাশ করা। আমরা জানি লাইলাতুল কদরের কত গুরুত্ব। যে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে গেল, যে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে গেল, খায়রুম মিন আলফি শাহর, সে যেন হাজার মাস আমল করার সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে মন চায় না? হাজার মাস আমল করা, হাজার মাস জিকির করা, হাজার মাস সালাত আদায় করা, এরকম সওয়াব আল্লাহ আপনাকে কি করবেন? দিবেন। হাজার মাসের চেয়ে উত্তম এই রাত, আরো বেশি আল্লাহ দিবেন আপনাকে। এই জন্য এই রাতকে মুমিনরা অনেক বেশি গনিমত মনে করে, এই রাতের খুঁজে থাকে, এই রাতটা কবে আসবে। এই জন্য শেষ দশকে একেবারে নিজেকে মসজিদে তালাবদ্ধ করে নেয়, শেষ দশকে নিজেকে মসজিদের সাথে বেঁধে নেয়। মসজিদ থেকে আর আমি বের হব না, ইবাদত থেকে বের হব না, তিলাওয়াত থেকে আমি আর বের হব না। শেষ দশকে সে কি শুরু করে দেয়? ইতিকাফ শুরু করে দেয়। শুধুমাত্র উদ্দেশ্য একটাই, আমি লাইলাতুল কদর তালাশ করছি। যেহেতু লাইলাতুল কদর কবে, কোন রাতে, সেটা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে কোনো হাদিস বর্ণনা করেন নাই। সাতাইশের মধ্যেই যে লাইলাতুল কদর, এই বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো কথা নাই। তবে অনেক ইঙ্গিত আছে যেগুলিকে ব্যাখ্যা করা হয়, যেগুলিকে ব্যাখ্যা করে বলা হয়, যুক্তি দিয়ে বলা হয়। কিন্তু প্রসিদ্ধ যে হাদিস সেটা হচ্ছে তোমরা বেজোড় রাত্রিতে লাইলাতুল কদরকে তালাশ করো। যদি নির্দিষ্ট দিনই থাকতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বৎসর ইন্তেকাল করেছেন সেই বৎসর তিনি বিশ দিন ইতিকাফ করেছেন। কয়দিন? বিশ দিন। শেষ বিশ দিন তিনি ইতিকাফ করেছেন। আচ্ছা বলেন, যে ব্যক্তি জেনে গেছেন, যে ব্যক্তি জেনে গেছেন লাইলাতুল কদর এই রাত্রে, তিনি কেন বিশ দিন তালাশ করবেন? আল্লাহু আকবার। তার মানে আমাদের জন্য আদর্শ, আমাদের জন্য উত্তম আদর্শ, আমরাও ওনার অনুসারী, আমরাও ইতিকাফ করব। Ramadan এর শেষ দশকে মসজিদে বসে যাব, মসজিদে ইবাদতরত অবস্থায় থাকব। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সপ্তম হচ্ছে উমরা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল উমরাতু ফি Ramadan তা'দুলু হাজ্জাতিন। যে ব্যক্তি Ramadan মাসে উমরা করলো, তার এই উমরা যেন একটা হজ করার সমান সওয়াব তাকে দেওয়া হলো। সুবহানাল্লাহ। Ramadan এ উমরা করা, Ramadan মাসে কাবা ঘর জিয়ারত করে আসা, এই উমরা করলে আল্লাহ আপনাকে একটা হজ্জের সমান সওয়াব দিবেন। এই জন্য যাদের সামর্থ্য হয়, যাদের টাকা পয়সা আছে, আল্লাহ সম্পদশালী বানিয়েছেন, Ramadan এর সুযোগ করে একটু বাইতুল্লাহ জিয়ারত করে আসবেন। Ramadan এ চেষ্টা করবেন বাইতুল্লাহতে গিয়ে তাওয়াফ করার, উমরা করার, পারলে বাইতুল্লাহতে ইতিকাফ করার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।